যশোর শহরের লিচুতলা এলাকার রাজিয়া খাতুন 2 দশক আগে 10,000 টাকায় সেলাই ও নকশিকাঁথা সেলাইয়ের কাজ শুরু করেন তিনি, যাতে সাড়া ফেলেছেন অল্প সময়ে। বর্তমানে শাড়ি, থ্রি পিস, বেডশিট পাইকারিভাবে কিনে এনে নকশি ও ফুলের কাজ করে বিক্রি করছেন তিনি। পাশাপাশি দিয়েছেন দোকানও, যেখানে শুধু তার একার নয়, কর্মসংস্থান হয়েছে অনেক মানুষের। এমনকি পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন সম্মাননাও।
আপনার হস্তশিল্পের ট্রেনিং, তারপরে হচ্ছে দর্জি বিজ্ঞানের ট্রেনিং, বিভিন্ন ট্রেনিং পেয়েছি। পাওয়ার পরে আস্তে আস্তে আমি হস্তশিল্প ব্যবসা করে আমি এখন মোটামুটি অবস্থায় ভালো আছি।
শুধু রাজিয়া খাতুন নয়, একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে প্রশিক্ষণ নিয়ে দর্জির কাজ, কাপড়ের ব্যবসা, এমনকি বিউটি পার্লারের কাজ করে অর্থনৈতিক স্বচ্ছলতা পেয়েছেন যশোরের কয়েক হাজার নারী। তাদের কাজকে ইতিবাচক হিসেবে দেখছেন পরিবারের অন্য সদস্যরাও।
আগে মনে করেন যে ভালো কাপড় পরতে পারতাম না, এখন ওই কাপড়ের চিন্তা নেই, খাবার দাবার, তারপর দুটো ছেলে মেয়ে পাশাপাশি যে মানুষ হয়ে যাচ্ছে।
বাসায় বসে কাজটা করতে পারতেছি। তারপরেও আমার আশেপাশে যত আপারা আছে তারাও আমার কাজ দেখে তারাও কাজ করার জন্য আগ্রহী হচ্ছে।
ঘরে বসে আমি কাজগুলো করতে পারি, বাইরে আমার যাওয়া লাগে না, আমার বাসা থেকেই জিনিসগুলো নিয়ে যায় এবং আমি আর্থিকভাবেও সচ্ছল হতে পারছি, আমার পরিবারের পাশে আমি দাঁড়াতে পারছি।
নারী উন্নয়ন কর্মীরা বলছেন, প্রান্তিক এসব নারীদের সহজ শর্তে ঋণের ব্যবস্থা।